দর্শক, এই সেই শাহবাগ যেখানে দাঁড়িয়ে বিগত ফ্যাসিস্ট খুনি সরকার যখন তীব্র আন্দোলন করেছিল, সেই সময়ে এই শাহবাগ জুড়ে, সেই শাহবাগে কিন্তু এখনো আবার সেই তীব্র আন্দোলন, এবং সেই আন্দোলন শুধুমাত্র সেই সরকার, ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন শাহবাগ থেকে এবং শাহবাগের সর্বশেষ চিত্র তুলে ধরছি কালের কণ্ঠের মাধ্যমে। সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ রায়ান হোসেন, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই তীব্র রোদের তাপ উপেক্ষা করে শত শত হাজার হাজার মানুষ এই মুহূর্তে সমবেত হয়েছে এই শাহবাগের যে গোল চত্বরটি রয়েছে এখানে, এবং এখানে দাঁড়িয়ে তারা এই কঠোর রোদের মধ্যে তারা শুধুমাত্র একটি স্লোগান দিয়ে যাচ্ছে, সেটি হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আজকে সারা বাংলাদেশে যে পরিমাণ তাপ প্রবাহ চলছে তার মধ্যে এভাবেই শত শত মানুষ, ছোট বড় সকল বয়সী মানুষ এভাবেই তারা শুধুমাত্র আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তীব্র আন্দোলন করে যাচ্ছে আজ তৃতীয় দিনের মতো। আমরা যেমনটা দেখতে পাচ্ছি সেই আটটি আট তারিখে, বিগত দিনের আট তারিখে বৃহস্পতিবার রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন সামনে জড়ো হয় ছোট বড় আপামর ছাত্র জনতা, এবং সেখান থেকেই কিন্তু তারা এই ফ্যাসিস্ট সরকারের পদ তাদের যে বিগত দিনে যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকারের আওয়ামী লীগ সরকার তাদের নির্বাচনে যাতে তারা অংশ না নিতে পারে এবং বাংলাদেশ থেকে তারা যাতে আর রাজনীতি না করতে পারে, সে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আপামর ছাত্র জনতা তারা কিন্তু জড়ো হয়ে তাদের স্লোগানের মধ্যে দিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা এই জায়গাটিতে অবস্থান নিয়েছে, এবং তাদের যে দাবি সেটি কিন্তু আজকে তিন দিন ধরে এই জায়গাটিতে অবস্থান নিয়ে এখানে দুদিন এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বৃহস্পতিবার রাত দশটা থেকে তাদের এই আন্দোলন বা তাদের যে দাবি সেটি নিয়ে কিন্তু তারা বিক্ষোভ করছে। তবে দর্শক, আপনাদেরকে একটু বলে রাখতে চাই, উপদেষ্টা পরিষদের জরুরি জরুরি বৈঠক বসছে আজ রাতে, যেমনটা আমরা জানতে পেরেছি, এবং সেটি এই আওয়ামী লীগ নিষিদ্ধ কিনা সেটি কিন্তু আসলে সুস্পষ্ট কোনো কোনো ধারণা আমরা এখন পর্যন্ত পাইনি। তবে আমরা যেমনটা জানতে পেরেছি, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক ডাকা হয়েছে আজ শনিবার রাত আটটায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে আলোচ্য সূচি যেটা আমি আগেও বলেছি যে সেটা কিন্তু এখন আমরা জানতে পারিনি, তবে সরকারের একটি সূত্রে জানিয়েছে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জরুরি এই বৈঠকে ডাকা হয়েছে। তবে সেই বৈঠকটি এই আওয়ামী লীগ বা ফ্যাসিবাদের নিষিদ্ধের দাবিতে কিনা সেটি আসলে এখনো নিশ্চিত হওয়া যায়নি। হয়তোবা সেটি বৈঠক শেষে গণমাধ্যমের সামনে সেটি তারা বলবেন এবং আমরা সেটা আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। এবং সেই সাথে আমরা একটু বলতে চাই যে এই যে বৈঠকটি যেটি বসতে যাচ্ছে আজকে, এটি কিন্তু মন্ত্রী পরিষদের সচিব শেখ আব্দুল রশিদ আজ রাত আটটায় যে বৈঠকটি ডাকা হয়েছে সেটি তিনি নিশ্চিত করেছেন। তবে কি বিষয় সেটি কিন্তু তিনি সুস্পষ্টভাবে বলেননি। তবে এদিকে এনসিপি নেতাসহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা আওয়ামী লীগের নিষিদ্ধের নিষিদ্ধ করার দাবিতে তিন দিন ধরে যে টানা কর্মসূচি পালন করছে সেটি কিন্তু আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন। এবং গতকাল থেকে কিন্তু এই যে শাহবাগে যেখানে আপামর ছাত্র জনতা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাদের লাইভে তারা এই জায়গাটিতে কিন্তু অবস্থান নিয়ে বসে আছে। তারা কিন্তু এখানে তাদের যে লাগাতার কর্মসূচি শাহবাগ ব্লকেডের সেই কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে এই তীব্র গরমের মধ্যে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মেট্রো রেলের স্থাপনা, এই এই জায়গাটিতেই কিন্তু আমরা দেখেছি বিগত দিনে যে ফ্যাসিস্ট সরকার যারা ক্ষমতায় ছিলেন দীর্ঘ ষোলো বছর, সেই সময়ে জামায়াত ইসলামীর অনেক নেতার মৃত্যুদণ্ডের কারণে কিন্তু তারা এই এই জায়গাটিতে তাদের সরকারের সময় বেশ ব্যাপক অনেক দিন ধরেই কিন্তু টানা কর্মসূচি চলমান ছিল। ঠিক সেই সরকারেরই আবার আমরা দেখতে পাচ্ছি তাদেরই নিষিদ্ধের দাবিতে কিন্তু এই জায়গাটিতে অবস্থান নিয়েছে আপামর বাংলা সাধারণ মানুষ। এবং আমরা যদি আপনাদেরকে আরেকটু বলতে চাই যে এই পরিস্থিতিতে গতকাল শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বিবৃতিতে বলা হয়, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন ও সন্ত্রাসীর কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকারের গুরুত্বের সঙ্গে সরকার বিবেচনা করছে, এমন বিষয়গুলো কিন্তু তারা বলেছে। তারপরও তারপর কিন্তু তারা আরও বলেছে এ ব্যাপারে সরকারের রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করছে, তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা হবে, এমনটাও কিন্তু আমরা তাদের মাধ্যমে জানতে পেরেছি। গতকালকে বিবৃতিতে আরও বলা হয়েছে, এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়টি জাতিসংঘের প্রতিবেদনে সরকার বিবেচনা রেখেছে। সে পর্যন্ত সরকারের ধৈর্য সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান কিন্তু জানিয়েছে। এবং আপনারা ইতিমধ্যে দেখছেন শাহবাগের সর্বশেষ চিত্র এবং পুরো শাহবাগের এখনকার দৃশ্য যেটি, সেটি আমরা কালের কণ্ঠের লাইভে কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরছি। এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো ঢাকা শহরের যে প্রাণকেন্দ্র শাহবাগ এবং সেই শাহবাগে যে গণজামায়াত গণজমায়েত হয়েছে, সেই জমায়েতের যে সর্বশেষ চিত্র আমরা দেখছি যে আজকে এবং গতকালকে থেকে শুরু করে বাংলাদেশে কিন্তু বেশ তাপদাহ চলছে। এই তাপদাহের মধ্যেও যে এত সংখ্যক মানুষ জমায়েত হয়েছে এখানে এবং তারা কিন্তু সেই গতকালকে থেকে এই শাহবাগে কিন্তু তাদের যে স্লোগান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তাদের যে একের পর এক নেতাকর্মী বা আপামর সাধারণ মানুষের যে বক্তব্য সেগুলো কিন্তু অব্যাহত রেখেছে তারা। এবং এখনও কিন্তু আপনারা হয়তোবা আমার কথার পাশে যে শব্দ শুনতে পাচ্ছেন সেখানে কিন্তু আপনারা এখনো শুনতে পাচ্ছেন হাতে তালি এবং তাদের মুখে কিন্তু একটাই স্লোগান, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। এবং এই বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরছি কালের কণ্ঠের মাধ্যমে। সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইহান হোসেন। এবং আপনারা আপনাদেরকে যদি আরেকটু বলতে চাই যে সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধীর অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন প্রয়োজনের সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয় সেই বিবৃতিতে। এতেও আরও বলা হয়, ফ্যাসিবাদ সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদ তিনি যে বিদেশে গমন করেছেন সে সম্পর্কে জনমতে যে ক্ষোভের বিষয়টি সেটি কিন্তু সরকার অবগত রয়েছে। এই ঘটনার সঙ্গে যারা জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেয় বা নিতে সরকার বদ্ধপরিকর, এই ব্যাপারটিও কিন্তু সেই বিবৃতির মাধ্যমে আমরা জানতে পেরেছি। এবং এই সকল বিষয় বা আজকে যে এই শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ বা ব্লকেড কর্মসূচি চলছে সেটির ব্যাপারে আজকে মন্ত্রী পরিষদের বৈঠক কিনা সেটি কিন্তু এখনো আমরা নিশ্চিত হতে পারিনি। হয়তোবা যখন বৈঠকটি হবে তখন আমরা নিশ্চিত হতে পারবো। এবং সরকারের গতকালের যে বিবৃতি পর বিবৃতির পর আজ যে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক ডাকা হয়েছে সেই বৈঠকের সর্বশেষ আপডেট যদি আপনারা জানতে চান আমাদের কালের কণ্ঠের সাথে যুক্ত থাকবেন এবং যে যেখান থেকে দেখছেন আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলছে এখানে থাকা সাধারণ আপামর বাংলার মানুষ, সেই বিষয়ে আপনারা যারা এই মুহূর্তে দেখছেন আপনাদের মতামত এবং আপনারা আসলে সেটি কি বলতে চান সে বিষয়গুলো আমাদের কমেন্ট সেকশনে কিন্তু তুলে ধরতে পারেন। এবং সেই সাথে দর্শক আমরা আপনাদের কিন্তু বলতে চাই, বৃহস্পতিবার আট তারিখ ঠিক সন্ধ্যার পরপরই আমরা দেখেছি হাসনাত আবদুল্লাহ, যিনি এনসিপির নেতা, তিনি তার ফেসবুক পেজে যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের ভিত্তি করে আমরা যেমনটা দেখেছি এর পরপরই কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জড়ো হতে শুরু করে আপামর ছাত্র জনতা। এবং সেই জায়গাটি থেকেই কিন্তু পরবর্তীতে কালকে গতকালকে যে জুমার নামাজ অনুষ্ঠিত হয় তার পরবর্তীতে সেই প্রধান উপদেষ্টার বাসভবনের সন্নিকটে কিন্তু গণজামায়াতের ডাক দেয় এবং সেখানে কিন্তু অনেক একাধিক দল কিন্তু সেখানে তারা যুক্ত হয় এবং সেখানে তারা বিভিন্ন ধরনের স্লোগান, বক্তৃতা এবং তাদের মতামত প্রকাশ করেন। এবং এর পরবর্তীতে আমরা দেখি ঠিক পৌনে পাঁচটার পর এই শাহবাগে যে জায়গাটি আপনারা এই মুহূর্তে দেখছেন, এই জায়গাটিতে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে এসে তারা শাহবাগ ব্লকের কর্মসূচি তারা পালন করে এবং সেই থেকে এখন পর্যন্ত কিন্তু তাদের শাহবাগ ব্লকের কর্মসূচি সেটি কিন্তু চলমান রয়েছে। এবং আমরা সেই সকাল থেকে যেহেতু এখানে রয়েছি, আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা যেমনটা বলছে এখানে শিক্ষার্থী থেকে শুরু করে এখানে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যরা এখানে রয়েছেন, রয়েছে জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে সেই সকল মানুষগুলোও কিন্তু এখানে রয়েছেন এবং আপামর বাংলার মানুষ সকলেই কিন্তু এই জায়গাটিতে আছেন এবং তাদের সাথে আমরা যেমনটা কথা বলেছি এবং তারা আমাদেরকে যেমনটা বলে বলেছে যে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার তারা বিগত দিনে ষোলো বছর যখন তারা ক্ষমতায় ছিল তারা যে ধরনের বাংলার মানুষের উপর যে ধরনের অন্যায় অবিচার করেছে, খুন গুমের মতো যে ঘটনাগুলো ঘটিয়েছে এবং আরও অন্যান্য বিষয়গুলো তারা তুলে ধরেছে আমাদের সাথে যে কথাগুলো বলেছে, সেই প্রেক্ষিতে কিন্তু তারা বলছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন যারা রয়েছে তাদেরকে ব্যান করতে হবে রাজনীতি থেকে। এবং আপনারা এখনও কিন্তু শুনছেন ban ban Awami League, ban ban Awami League, এরকম করে কিন্তু তারা স্লোগানে উত্তাল এবং উত্তাল করে রেখেছে এই শাহবাগ। দর্শক, আমরা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণজাগরণ মঞ্চ, এই জায়গাতে কিন্তু গণজাগরণ মঞ্চ তারাও কিন্তু এখানে বিক্ষোভ করেছিল সেই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। এবং এখনো কিন্তু আমরা দেখছি যে যখন সেই সরকার চলে গিয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ঠিক এই সময়টাতে এসে যারা এখন বিভিন্ন দল রাজনীতিতে রয়েছে তাদের অধিকাংশ দলগুলোই কিন্তু এখানে সহমত পোষণ করেছে। গতকালকে আমরা দেখেছি এবি পার্টির সদস্যরা এখানে এসেছেন, অন্যান্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা এসেছে এবং তারা কিন্তু এখনো এখানে রয়েছে এবং তারা এই জায়গাটিতে বসে এখনো কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং আপনারা যদি একটু আপনাদেরকে দেখাই যে এই জায়গাগুলোতে হাত পাখা নিয়ে কিন্তু একাধিক ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য যারা রয়েছেন তারা এখানে রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে মেট্রো রেল যাচ্ছে এবং নিচেই কিন্তু আন্দোলন চলমান রয়েছে। তবে এই জায়গাটিতে এনসিপির নেতারা কিন্তু রয়েছে, রয়েছে সার্জিস আলমকে আমরা দেখেছি কিছুক্ষণ আগেও, হাসনাত আব্দুল্লাহর কথা, হাসনাত আব্দুল্লাহ এখানে রয়েছেন, এরকম অসংখ্য পরিমাণে নেতাকর্মীরা কিন্তু রয়েছেন।
জুলাই আন্দোলনে যারা এই জায়গাটিতে থেকেই কিন্তু জুলাই আন্দোলন কোঠা কোঠা সংস্কারের দাবিতে প্রথম কিন্তু আন্দোলন এই শাহবাগ থেকেই শুরু হয় এবং এই জায়গা থেকেই সেই ছত্রিশ জুলাই, যেটা পাঁচই আগস্ট, পাঁচ তারিখ আগস্টের সেই ছত্রিশে জুলাই যেদিন শেষ হয় আওয়ামী লীগ তাদের শাসন আমল, টানা ছত্রিশ দিনের এই আন্দোলনে কিন্তু এই শাহবাগ থেকেই শুরু হয়েছিল এবং সেই শাহবাগে আবারও কিন্তু সেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা এই জায়গাটিতে অবস্থান নিয়েছে এবং তারা তাদের আন্দোলন অব্যাহত রেখেছে যতক্ষণ পর্যন্ত না এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের যারা ক্ষমতায় ছিলেন তাদের নিষিদ্ধ করা না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন বা তাদের এই বিক্ষোভ, তাদের এই শাহবাগ ব্লকের কর্মসূচি সেটি কিন্তু চলবে, এমন কথা কিন্তু বলছে এখানে আসা সাধারণ আপামর জনতা এবং এনসিপি থেকে শুরু করে অসংখ্য পরিমাণে বিভিন্ন দলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই জায়গাটিতে এসে তারা এই কথাগুলো কিন্তু বলছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে এই তীব্র তাপদাহের মধ্যেও কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা এখনও এই জায়গাটিতে অবস্থান করে বসে আছে এবং তারা কিন্তু একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধে। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং সেই সাথে আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশনে তুলে ধরতে পারেন। এবং আমাদের সহকর্মীরা বিভিন্ন জায়গা থেকে বর্তমানে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যারা ছিলেন তাদের রাজনীতি থেকে বিতাড়িত বা তাদের নিবন্ধন বাতিলের দাবিতে এবং তাদেরকে ব্যান করার দাবিতে এইখানে যারা সমবেত হয়েছে তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং তাদের স্লোগান, তাদের কথা, তাদের বক্তৃতা সবগুলো কিন্তু আমরা সবসময় তুলে ধরছি আপনাদের মাঝে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানতে পারেন। এবং আপনারা দেখছিলেন এতক্ষণ শাহবাগ থেকে এবং সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রায়হান হোসেন এবং আপনারা দেখছেন Kaler Kantho.